আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে নতুন একটি নোটিশ সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, যেখানে মেডিকেল পরীক্ষার তারিখ, রিপোর্ট জমার ডেডলাইন এবং চূড়ান্ত ঘোষণা পর্যন্ত সবকিছু লেখা আছে। অনেকেই ভাবছেন এটি কি আসল নোটিশ নাকি ভুয়া। আজকের এই ভিডিওতে আমরা নোটিশটি লাইন ধরে বিশ্লেষণ করব এবং আপনাদের জন্য অফিসিয়াল তথ্য তুলে ধরব। নোটিশে বলা হয়েছে মেডিকেল পরীক্ষা শুরু হবে 10 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। রিপোর্ট জমা দিতে হবে 28 সেপ্টেম্বরের মধ্যে, আর চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে 5 অক্টোবর 2025 থেকে অফিসিয়াল প্ল্যাটফর্মে। সাথে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে। মেডিকেল করতে হবে শুধু অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে অন্তত 18 মাস, জাল বা অসম্পূর্ণ কাগজ হলে আবেদন বাতিল হবে। আর সব আপডেট আসবে কেবল অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজে। শুনতে একদম অফিসিয়াল নোটিশের মতোই মনে হচ্ছে, তাই না? তবে এই নোটিশটি সম্পূর্ণ ভুয়া এবং বিভ্রান্তিকর। এবার দেখা যাক কেন এই নোটিশকে ভুয়া বলছি। প্রথমত, নোটিশে লেখা আছে High Commission Malaysia of Dhaka, অথচ অফিসিয়াল নাম সবসময় হয় High Commission of Malaysia comma দিয়ে ঢাকা। এটি একটি বড় ভুল। দ্বিতীয়ত, রেফারেন্স নম্বর শুরু হয়েছে HC দিয়ে, কিন্তু পূর্বের অফিসিয়াল নোটিশে সাধারণত ভিন্ন ফরম্যাট ব্যবহার হয়েছে। অফিসিয়াল নোটিশগুলো শুরু হয়
KONS দিয়ে।
তৃতীয়ত, হাই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজে এই নোটিশের কোনো খোঁজ নেই। আমি নিজে অফিসিয়াল সাইট ভিজিট করেছি, নিউজ নোটিশ সেকশন খুঁজেছি এবং অফিসিয়াল ফেসবুক পেজও খুঁজেছি, এমন কোনো নোটিশ খুঁজে পাওয়া যায়নি। আরও একটি বিষয়, নোটিশে দেওয়া যোগাযোগ নম্বরগুলো অনেক পুরনো এবং ওয়েবসাইটে বর্তমান প্রদর্শিত যোগাযোগ নাম্বারের সাথে কোনো মিল নেই, কন্ট্যাক্ট নাম্বারের সাথে কোনো মিল নেই। এইসব বিষয় প্রমাণ করে নোটিশটি ভুয়া। এছাড়া আমি বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে, সরাসরি ফোনে যোগাযোগ করে ওইটি নিশ্চিত হওয়ার চেষ্টা করেছি, সেখান থেকেও এই ধরনের নোটিশের কোনো সত্যতা জানায়নি এবং এটি ভুয়া এবং বিভ্রান্তিকর নোটিশ বলেই জানিয়েছে। এখন প্রশ্ন হলো, সত্যিকারের নোটিশ কোথায় পাওয়া যাবে? সবসময় ভরসা রাখুন হাই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। আমি ওয়েবসাইট লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে গিয়ে যাচাই করে নিতে পারেন। এছাড়া অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া আপডেটগুলো আসল তথ্য বহন করে, তাই প্রতিনিয়ত হাই কমিশনের ফেসবুক পেজ ভিজিট করুন, সেখান থেকে আপনি সঠিক তথ্য পাবেন। আরেকটি জিনিস মনে রাখবেন, মালয়েশিয়ার মেডিকেল শিডিউল, বায়োমেট্রিক বা ভিসা প্রসেসিং সবসময় অফিসিয়াল সিস্টেম বা মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ঘোষণার মাধ্যমে হয়। কোনো এজেন্সি বা অনলাইনে ছড়িয়ে দেওয়া ছবিকে যাচাই ছাড়া কেউ বিশ্বাস করবেন না।
এবং পূর্বে FWCMS সিস্টেমের মাধ্যমে হয়েছে এবং বর্তমানে যদি নতুন করে কোনো সিস্টেমের মাধ্যমে মালয়েশিয়ার কলিং ভিসার কার্যক্রম শুরু হয়, তাহলে সেটি নিয়ে একটি স্পষ্ট বার্তা থাকার কথা। মালয়েশিয়া হাই কমিশন এবং মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকল দপ্তর এই বিষয় নিয়ে একটি পরিষ্কার নোটিশ প্রদান করার কথা। মনে রাখবেন, ভুয়া নোটিশে বিভ্রান্ত হয়ে মেডিকেল করানো, টাকা দেওয়া বা কোনো পদক্ষেপ নেওয়া বিপদের কারণ হতে পারে। সবসময় অফিসিয়াল সোর্সে খোঁজ নিন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া প্রতিটি তথ্য নিজ দায়িত্বে যাচাই করুন। কোনো এজেন্সি যদি ভুয়া নোটিশ দেখিয়ে টাকা দাবি করে, সাথে সাথে সতর্ক থাকুন এবং অভিযোগ জানান। আমার উদ্দেশ্য হলো আপনাদের ভুয়া তথ্য থেকে সতর্ক করা। আমার চ্যানেল Foreign Job Information সবসময় আপনাদের জন্য বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য তথ্য প্রচার করে থাকে এবং এই নির্ভরযোগ্য তথ্য নিয়ে হাজির হয়ে থাকে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।